হ্যালো, আমি থাকি চেন্নাইতে। কর্মসূত্রে আমার বরের ট্রান্সফার এখানেই। আমি আর আমার বর এখানেই থাকি। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। আজ থেকে আমি ছোটো ছোটো মিনি ব্লগের মাধ্যমে চেন্নাইয়ের সমস্ত কিছু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কী কী দেখতে চাও সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সেগুলোকে দেওয়ার চেষ্টা করব। আজকে সানডে, তাই আজকে আমরা দুজন মিলে একটা জায়গায় যাচ্ছি লাঞ্চ ডেটে। এখানকার মানুষজন সবাই তামিলেই বেশি কথা বলে, খুব কম লোকই ইংলিশে কথা বলে, হিন্দিতে কথা বলে না বললেই চলে। প্রথম প্রথম আমার একটুখানি অসুবিধা হতো, এখন আমি একটু একটু পারি। কথা বলতে বলতে আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। আজকে আমরা অর্ডার করেছিলাম নন-ভেজ থালি। নন-ভেজ থালির মধ্যে তামিলদের সমস্ত খাবার, সাম্বার, রসম, আলু মাখা, একটা মিষ্টি, মিক্সড ভেজ সব কিছুই দিয়েছিল।
এই থালিটার একটা অন্যরকম জিনিস এখানে দেখলাম। এখানে fish curry, chicken curry, mutton curry সমস্ত কিছু গ্রেভি দেয়। ফিশ, চিকেন, মাটন কিন্তু দেয় না এর সাথে।
এই থালিটাতে সমস্ত কিছু শুধু গ্রেভিগুলো দিয়েছিল আর ওদের সমস্ত রকম খাবারগুলো ছিল। আর অন্য chicken curry, fish curry, egg curry আলাদা আলাদা থালির অপশনও ছিল। আমরা আজকে এই থালিটাই খেলাম। আজ তবে আসি, পরবর্তী দিন আবার চলে আসবো অন্য গল্প নিয়ে। বাই।